আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ভালো আছেন? আল্লাহর ঘর মসজিদ, দুনিয়ার মধ্যে শান্তির জায়গা হলো মসজিদ, আর কোনো শান্তি নাই। এই অশান্তি শুরু। তো আপনারা কইতেছেন আবুধাবি শহরটা কেমন, আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্যে।
কত বড় বড় টাওয়ার।
তো আমার আশাটা হলো মেন এই কারণে আবুধাবি সিটিত দেখেন বিল্ডিং উঁচা উঁচা, গাড়ি তো অভাবে নাই, মানুষের থেকে গাড়ি বেশি এখানে। তো আমি ভিডিও করতে থাকি, আপনারা দেখতে থাকুন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিও অবশ্য লাইক শেয়ার ফলো তো দিবেনই, এটা ভুলবেন না। চলে আসলাম পার্কের কাছে। এই হলো পার্ক, অনেক সুন্দর একটা জায়গা। মন চাইছে যে গাড়িতে নামি, এখানে একটু ঘুরি, অক্সিজেন খাই। তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। শরীরের প্রতি আপনারা খেয়াল রাখবেন, ভালো থাকুন।